শহরে বেড়ে যাওয়া যাত্রী চাপ সামলাতে উত্তর দক্ষিণ বা ব্লু লাইনে এখনকার ছয় মিনিট ব্যবধান কমিয়ে দুই মিনিট করতে চায় মেট্রো রেল কর্তৃপক্ষ। প্রযুক্তিগতভাবে এই লক্ষ্য পূরণ করতে দুটি মূল পরিবর্তন জরুরি, আর রেক সরবরাহ এবং লাইনে communication based train control signalling ব্যবস্থা লাগানো হবে। মেট্রোর ইঞ্জিনিয়ারদের বিশ্লেষণ অনুযায়ী ট্রেনের হেডওয়ে কমাতে হলে শুধু রেক বাড়ালেই হবে না, সিগন্যালিং ও যোগাযোগ ব্যবস্থাও আধুনিক করতে হবে। বর্তমানে ব্লু লাইনে চলমান রেকগুলির মধ্যে কেবল চীন থেকে আনা সিআরআরসি ডালিয়ান রেকই সিবিটিসি প্রযুক্তি মেলে। অন্য আইসিএফ বা মেধা রেকগুলিকে উপযোগী করে তোলা লাগবে। ফলে পুরো করিডোরে দুই মিনিটের গতিতে ট্রেন চালাতে গেলে রেক রিনফিটিং, সফটওয়্যার হার্ডওয়্যারের আপডেট এবং সমন্বিত সিগন্যাল কনফিগারেশন অপরিহার্য। Kolkata metro general manager Shubhranshu Mishra জানিয়েছে, ব্লু লাইনে সিবিটিসি অনুমোদন মিলেছে এবং প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নের জন্য চারশো পঁয়ষট্টি কোটি টাকা বরাদ্দ হয়েছে। কিন্তু এই কাজ শেষ করতে কমপক্ষে তিন থেকে চার বছর সময় লাগবে, এমনটাই বলছে মেট্রো কর্তারা। সিগন্যালিংয়ের পরিবর্তন না হওয়া পর্যন্ত ড্রাইভারবিহীন পরিষেবা পুরো করিডোরে কার্যকর করা সম্ভব হবে না। তবে সিবিটিসি চালু করলে ড্রাইভার ছাড়া ট্রেন চালানো যাবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়াররা। সেক্ষেত্রে ট্রেন অ্যাটেন্ডেন্ট অবশ্যই থাকবে। উপকাঠামো সম্পর্কিত কয়েকটি কাজও যাত্রী সুবিধা বাড়াতে গুরুত্বপূর্ণ ধাপ বলে দেখা হচ্ছে। বর্তমানে দক্ষিণের শেষ স্টেশন কবি সুভাষের মেরামতির কাজ দ্রুত গতিতে চলছে। কর্তৃপক্ষের আশা, দু হাজার ছাব্বিশ সালের শেষে কবি সুভাষ স্টেশন যাত্রী পরিষেবায় যোগ দিতে সক্ষম হবে। পাশাপাশি শহীদ ক্ষুদিরাম স্টেশনের ক্রস ওভার তৈরির কাজ শেষ হলে ব্লু লাইনে রোস্টারিং ও অপারেশনাল ফ্লেক্সিবিলিটি বাড়াবে বলে মনে করা হচ্ছে। যেসব কাজ মিললে হাইডওয়ে সংকট কিছুটা কমবে। মেট্রো কর্তৃপক্ষ এবং ইঞ্জিনিয়ারদের পরিকল্পনা কার্যকর হলে যাত্রীদের ভিড় ও অপেক্ষার সময় উল্লেখযোগ্যভাবে কমবে। তবে বাস্তবায়নের সময়সীমা ও রেক দুটোতেই বড় চ্যালেঞ্জ রয়ে যাচ্ছে। High news network.